চলেন আজকে একটা নির্মম বাস্তবতা বলি। তো আমি বেশ কিছুদিন বলতে শুধু এই মাসটাই, এই মাসটা বলতে লাস্ট ফিফটিন ডেজ কি টোয়েন্টি ডেজ আর কি, আমার পরীক্ষার কারণে আমি ধরেন ঠিকমতো ঘুমাই নাই। ধরেন বারোটা, একটা, দুইটা, তিনটা, চারটায়, হ্যাঁ চারটায় ঘুমাইছি, ফজর নামাজ পড়ে অনেকদিন ঘুমাইছি। তো যার কারণে এখন আজকে আমি তাড়াতাড়ি ঘুমানোর খুব চেষ্টা করছি। তাড়াতাড়ি বলতে একটা দুইটায়, তাও তাও একটা দুইটায় তাও আমি ঘুম আসতেছে না। এখন অলরেডি চারটা বাজে, এখন আমার ঘুমাইছে, ঠিক আছে। তো চারটা সাড়ে চারটা বাজতেছে, তো এখন আমার ঘুম আইছে। তো মানে মানুষের শরীরটা মানে আপনি যা করবেন ওটার সাথে ইউজড হয়ে যাবে। তো আমি মূলত এত ঘুমাই, মানে এত ঘুমের জন্য মানে ব্যাকুল, আমার জীবনটা মানে পুরা ঘুমের উপর দিয়ে যায় কইতে গেলে। তো সেই আমি আজকে প্রায় এক ঘন্টা ট্রাই করছি ঘুমাইতে, আমার ঘুমাইতে জাস্ট দশ মিনিট বেশি সময় লাগে না, শুয়ে পড়লে আমার ঘুমাই যায়। বাট এই এত কয়দিন, এই আমি কালকে রাত্রে আমি দেরিতে ঘুমাইছি, ঠিক আছে, এত কয়দিন দেরিতে ঘুমানোর ফলে এখন আমি ঘুমাইতে পারতেছি না। তো এই রাত্রবেলা এইরকম কখনোই হয় না। আমি সাধারণত আমি সর্বোচ্চ দুটার দিকেই ঘুমাই যাই। তো এই কয়টা দিন আমি এই আকামটা করার কারণে এখন আমি মানে নিদ্রাহীন, এখন আমি <laughs> কি কয় যে রাত জাগা পেঁচা আছে না, ওই টাইপের আর কি হয়ে গেছি। তো তারপরও এখন আমি দেখি যে আস্তে আস্তে কীভাবে নিয়মে ফিরে যায়। আর মেবি আমি যদি সকালবেলা যদি জাইগে থাকি কোনোভাবে সামহাউ, তো এখন তো আমার ঘুমাইতে হইবেই, কারণ প্রচুর ঘুমাইছে। তো সকালবেলা যদি জাইগা থাকা সম্ভব হয় তাহলে আমার রাত্রে খুব তাড়াতাড়ি ঘুমাই পড়বে, দশটা এগারোটা দিকে ঘুমাই পড়বে। দেন আমি হয়তো আমি আবার ওই আগের সার্কে সাইকেলে ফিরে যেতে পারবো। আর নাহলে ভাই আমার এইসব ভালো লাগে না, এই যে রাত্রেবেলা জাইগে থাকে, এটা মেবি শরীরের জন্য অনেক হার্মফুল এবং এটা উচিত না। তো আমি আসলে চাইও না, বাট কী করবো, মানে অনেকক্ষণ চেষ্টা করছি ঘুমাতে। আমি প্রায় শুয়েছিলাম, ঘুমিয়ে আসতেছিল না, এরকম আমার আগে কখনোই হয় নাই আমার সাথে এগুলো। So guys, tata, bye bye, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।